কিছুদিন যাবৎ দেখছি আগের থেকে নিরাপত্তা অনেক বেড়েছে। আগের যেমন দিনের বেলায় নিরাপত্তা রক্ষীরা টহল দিতেন না, এখন তো বেশ ভালোই টহল দিচ্ছেন। শুধু দিনের বেলায় না, রাত্রেবেলাও টহল দিচ্ছেন সবসময়। বিএসএফের গাড়ি সবসময় যাওয়া আসা করছে, আনাগোনা আছে বিএসএফের। এমনি পেট্রোলিং হচ্ছে, এমনি সাইকেলে করে ইয়ে করছে, রাউন্ড মারছে সবসময়। সন্দেহজনক যারা হচ্ছে তাদের চেকিং করছে, তাদের সঙ্গে কথাবার্তা বলছে এবং আগের থেকে আমাদের অনেক মানে আমাদের সাহস এসেছে বুকে এবং হচ্ছে আগের থেকে নিরাপত্তা অনেক বেটার মনে করছি।
এখন বাংলাদেশের সঙ্গে যে উত্তেজনা তৈরি হয়েছিল, তারপর থেকে মানে এই বর্ডার এলাকায় খুব সুন্দরভাবে বিএসএফ এবং পুলিশ তারা কাজ করছে, মানুষের যাবতীয় সহযোগিতা করার চেষ্টা করছে। এটা সাধারণ মানুষ হিসাবে আমাদের খুব ভালো লাগে। প্রচুর টহল দিচ্ছে, হ্যাঁ, যতটা চেষ্টা করার তার থেকেও বেশি চেষ্টা করছে বলে আমি মনে করি।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে। Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।